Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। বেসিক্যালি যারা ANM এবং GNM এর জন্য প্রস্তুতি নিচ্ছ, অনেকে আছো তোমরা এবার প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ। তো সেই জায়গায় অ্যাজ আ স্টুডেন্ট তুমি সামনের রাস্তাগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছ না যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের হাতে যে অল্প কয়েকদিন সময় রয়েছে, কিভাবে প্রস্তুতি নিলে আমরা এখান থেকে অল্প সময়ে বেশি বেশি করে নাম্বারটা আমরা তুলতে পারবো, যার ফলে আমাদের যেটা স্বপ্ন যে আমি একটা ভালো গভর্নমেন্ট কলেজের আন্ডারে আমি ট্রেনিং নিয়ে আমি সাকসেসফুলি একটা ANM বা GNM staff হিসাবে আমি কাজ করতে পারবো। এবং শুধু তাই নয়, এবং আমি যে এই যে বয়স হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার পরিবারের পাশে, আমার বাবা মায়ের পাশে আমি দাঁড়াতে পারবো। তো সেই জায়গা থেকে তাদের জন্যই আজকের ভিডিও। বেসিক্যালি এই ভিডিওটা আজকে হতে চলেছে যে আমরা কয়েকটা কোর টপিক তোমাকে বলে দেবো, যে ব্রহ্মাস্ত্রটা যারা শেষ পর্যন্ত দেখবে, আমি কথা দিচ্ছি এখান থেকে কমন আসবে আসবে আসবে। কেন এত বড় গলা করে কথাটা বললাম, যদিও আমার গলা ডাউন হয়ে গেছে, চেপে গেছে, মানে গলাটা ফেটে গেছে আর কি। তো সেখান থেকে বলতে চাইবো যে প্রত্যেকবার আমরা একটা ট্রেন্ড অ্যানালিসিস করেছি, ট্রেন্ড অ্যানালিসিস করে প্রত্যেকবার অঙ্ক বলো, ইংরেজি বলো, সব সাবজেক্টের যে কোথা থেকে প্রশ্নগুলো বারবার, শুধু একটা সাল নয়, বিগত সমস্ত বছরগুলোতে কোথা থেকে প্রশ্নগুলো বারবার আসছে, সেই জায়গাগুলোকে আমরা মানে হিট করার চেষ্টা করছি এবং আমাদের স্টুডেন্টদেরকে সেইভাবেই গাইড করিয়ে আমরা সেই জায়গাগুলোতে তাদেরকে পারফেক্ট স্ট্রং বানিয়ে দেওয়ার চেষ্টা করছি, যার ফলে আমাদের কাছ থেকে কিন্তু প্রত্যেকবারই স্টুডেন্টরা ভালো রেজাল্ট করে। তো আমরা সেই বিষয়ে আসছি। আমাদের সঙ্গে আছেন আমাদের ম্যাথ ফ্যাকাল্টি এবং সেই স্যার কিন্তু তোমাদেরকে একে একে বিষয়গুলো বলবে যে স্যার আর কতদিন সময় আছে?
54 দিন।
54 দিন মতো। এই 54-55 দিনে কি লাস্ট এক মাসে হলেও আর সামনে মোট কথা যে কটা দিন সময় আছে, এই মহামূল্য সুসময় অকারণে কেন যায়, এই সময়গুলোকে কিভাবে তোমরা কাজে লাগাতে পারবে তার জন্য আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভ্যালু অ্যাড হবে, এটা কথা দিলাম। আর তুমি যদি এই চ্যানেল নিচে লক্ষ্য করো the Bengal exam, এই চ্যানেলটা যদি নতুন দর্শক হও সাবস্ক্রাইব করে একটা ইডি যোগ করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ওকে। আর দ্বিতীয় কথা বলতে চাইবো, আমাদের কাছে পেইড ক্লাসও চলছে। এমন নয় যে আমাদের কাছে ভর্তি হলেই তুমি পাশ করতে পারবে, তুমি যে কোনো জায়গায় পড়তে পারো, নো ইস্যু, কিন্তু তোমাকে একটা গাইডেন্সের আন্ডারে থাকতে হবে। কেন? মানে যখন স্যারেরা সবাই মিলে তোমাকে একটা পথ দেখাবেন, তুমি কম টাইমের মধ্যে সেই জায়গাটা কিন্তু তোমাকে অ্যাডাপ্ট করতে সুবিধা হবে, ঠিক আছে? আমাদের কাছে পেইড ক্লাস চলছে দুর্দান্ত, খুব কম সময়, আমরা এরপর আর ভর্তি নিচ্ছি না। সুতরাং যারা এখনও ভর্তি হতে চাইছো চট করে আমাকে কল করে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করো, 7003840858। আমরা মেন বিষয়ে আসছি চটপট। স্যার আপনি বলুন, এই কম সময়ে যারা একেবারে মাধ্যমিক লেভেলের থেকে অঙ্ক ছেড়ে দিয়েছিল, তারা সেই সব কিছু তো ভুলে গেছে, তো তারা কিভাবে অঙ্কটা শুরু করবে?
দেখুন স্যার, মূলত আমাদের এই যে পরবর্তী ANM GNM যে পরীক্ষাটা হবে, এই ANM GNM পরীক্ষাটার জন্য আমাদের মোটামুটি 50 থেকে 54 দিন হাতে আছে।
ওকে,
তো আমরা 54 দিনের মধ্যে থেকে 4-5 দিন একটু বাদ দিয়ে দিলাম, কারণ মানুষের অসুস্থতা, এদিক ওদিক সুবিধা অসুবিধা থাকতেই পারে।
একদম। মিডলে গ্যাপ যেতে পারে।
তার মধ্যে থেকে আমি 50 দিন ধরলাম। এই 50 দিনে মূলত ছাত্রছাত্রীরা যদি গোটা 8 থেকে 9টা চ্যাপ্টার ভালো করে শিখে নেয়, ফর এক্সাম্পল না, এটা আমি একদম একদম দাবি করেই বলছি, যেমন রেশিও প্রপোর্শন,
ওকে, আচ্ছা, মানে এগুলো থেকে প্রত্যেকবার এসছে তো।
হ্যাঁ ratio proportion, percentage, profit and loss, compound interest, simple interest, আর যেই পার্টটুকু আমরা মূলত অন্য পরীক্ষার জন্য অ্যাভয়েড করে যাই, কিন্তু এই পরীক্ষার জন্য সেই ওই পার্টটুকু খুব জরুরি, সেটা হচ্ছে মেনসুরেশন বা পরিমিতি, ত্রিকোণমিতি এবং কোয়াড্রেটিক ইকুয়েশন বা দ্বিঘাত সমীকরণ।
okay, hmm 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 আচ্ছা। হুম হুম
এই তিনটে জিনিসের ইন্ট্রোডাকশন কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি।
আচ্ছা। হুম
আর স্টুডেন্টদের জন্য আমি নাজমুল স্যারের সাথেও মাঝে মাঝে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলি আমরা, স্টুডেন্টদের ডেভেলপমেন্ট কী করে করা যাবে।
একদম।
তো তার উপর ভিত্তি করে আরেকটা জিনিস যেটা এই সব কিছুর সাথে কিন্তু অঙ্কতে পাশ করার জন্য সবাইকে মানে এই জিনিসটা নিজের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কমন সেন্স। কমন সেন্স ছাড়া একটা মানুষ,
একটা জিনিস আমি দেখাই, স্যার বললেন, স্যারের মোবাইলের পিছনে দেখো লেখা কমন সেন্স, এটা একটা noun, the rare form of intelligence that only one every 12,000 পিপলের মধ্যে একজনের কমন সেন্স হয়। তো সেই জিনিসটাকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। ওকে স্যার যে কথাটা বলছিলেন।
তো কমন সেন্সের কথা কেন বলছি, কারণ কমন সেন্স এমন একটা জিনিস, এটা ছাড়া কিন্তু কোনো সরকারি চাকরির পরীক্ষা, সেটা ANM GNM হোক, WBCS হোক, মিসেলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক, কোনো পরীক্ষা কিন্তু আমরা পাশ করতে পারবো না। তো অঙ্কর সাথে সাথে, প্র্যাকটিসের সাথে সাথে আমরা আমাদের কমন সেন্সটাও কিন্তু সাথে সাথে এই 50 দিনের মধ্যে যতটা সম্ভব আমরা ডেভেলপ করার চেষ্টা করবো।
আচ্ছা।
আমি এটা বলছি না যে আপনাদের বা তোমাদের কমন সেন্স নেই, আমার থেকেও হয়তো অনেকের বেশি আছে। এটা হচ্ছে তাদের জন্য যারা চেষ্টা করছো কোনো কিছু একটা করার কিন্তু কিছু করে উঠতে পারছো না। তো তোমরা রেগুলার প্র্যাকটিস, আমরা যা বলছি, যেমন ফর এক্সাম্পল নাজমুল স্যার আপনাকে বলছিলাম আমাদের যে ম্যাথের সিরিজটা আমরা তৈরি করেছি, the Bengal exam, Bengal এক্সামের যে পেড ক্লাসের যে ম্যাথের সিরিজটা তৈরি করেছি, ওই সিরিজটাও যদি মোটামুটি কেউ দেখা শুরু করে যদি, কিন্তু ব্যাপার হচ্ছে যারা যেটা করছে না ছাত্ররা, সেটা হচ্ছে দেখে তারা প্র্যাকটিস করে না।
একদম। 8 ক্লাসে। হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়িতেও আমার দুই ভাই আছে, তারাও সরকারি চাকরির জন্য পরীক্ষা পড়াশোনা করছে। আমিও একটা টাইমে আমার বাড়িতে সরকারি চাকরির জন্য পড়াশোনা করেছি।
আচ্ছা, আপনি সরকারি চাকরিটা পাওয়ার পিছনে মানে কিভাবে পড়তেন?
আমি শুধু পড়তাম, আমি শুধু পড়তাম বলতে যখন আমি সরকারি চাকরি পাই তখন আমি কলেজে পড়ি, তখন আমি ম্যাথামেটিক্স অনার্স পড়তাম।
শুধুই পড়তেন? আচ্ছা আচ্ছা।
আমি 21 বছর যখন আমার বয়স তখন আমি থার্ড ইয়ারে পড়ি। তো থার্ড ইয়ারে আমার মানে আমাদের থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার আগেই আমি চাকরি পেয়ে গেছিলাম।
বাহ, বুঝতে পারছো কত কম বয়সে চাকরি পাওয়া।
তো সেই সময় আমরা কি করতাম, যেহেতু আমি ম্যাথামেটিক্স অনার্স পড়তাম, সারাদিন অনেক চাপ থাকতো, কিন্তু একটু রিফ্রেশমেন্টের জন্য আমি সরকারি চাকরির জন্য পড়াশোনা করতাম আর আশেপাশের ভাই বোন বন্ধু বান্ধবদেরকে একটু দেখিয়ে দিতাম। তো এই নিয়ে আমার মোটামুটি চাকরি এখন 10 বছর হয়ে গেল।
ঠিক।
কিন্তু আমার সময়কার পড়ার আর এখন সময়কার পড়ার মধ্যে কিন্তু 10 বছরের গ্যাপ আছে, আমাদের কম্পিটিশনের গ্যাপ আছে।
একদম।
তখনকার সময় যে কম্পিটিশন ছিল বা তখনকার সময় যেই স্ট্রিমের বা যেই ধরনের মানুষজন এই কম্পিটিশনে আসতো, এখন কিন্তু চাকরির অবস্থা বা চাকরির পরীক্ষার ফ্রিকোয়েন্সি এত মানে ঘন ঘন না হওয়ার জন্য কিন্তু কম্পিটিশনটা অনেক বাড়ছে। আর কম্পিটিশনের সাথে সাথে দেখো, প্রশ্ন তো আমাদেরকে 100টা বা 200টাই দেবে, 100টা 200টা প্রশ্ন যদি দেয় কোনো পরীক্ষায়, আর সেখানে যদি পরীক্ষার্থী 2 লাখ হয়, তাহলে আমরা যদি একটা নাম্বারও ভুল করি, আমরা এই জিনিসগুলো কেউ ক্যালকুলেট করি না, একটা নাম্বার ভুল করলেও, ভুল করা শুধু আমি ঠিক একটা এক্সট্রা বাদ দিলাম, একটা নাম্বার ভুল করলেও কিন্তু আমাদের মিনিমাম আমরা 2 থেকে 2,500 র্যাঙ্ক পিছিয়ে যাই, যেখানে আমাদের সিটই থাকে হয়তো 800 900 হাজার।
অনেক স্টুডেন্টরা পিছিয়ে যাব।
তো এই জিনিসগুলো শুধু preparation না স্টুডেন্ট, শুধু preparation না, প্রিপারেশনের সাথে সাথে সরকারি চাকরির পরীক্ষায় পাশ করার জন্য strategy is one of the most important things, যেটা আমরা বেশিরভাগ সময় ভুল করে ফেলি বা আমরা ভুল করে যাই।
একদম exactly.
আর একটা কথা শেষ করার আগে একটা ছোট্ট কথা আমি বলে দেবো, সেই কথাটা হচ্ছে যে তোমরা যারা মোবাইল দেখে পড়াশোনা করো, এটা শুধু আমার না, আমার মতন আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা এখনো পড়াশোনার সাথে যুক্ত, নাজমুল স্যার আছে। আমাদের কথা হচ্ছে তোমরা যদি মোবাইল দেখে পড়াশোনা করো তাহলে কিন্তু শুধু মোবাইল দেখে পড়াশোনাটুকুই করো, মোবাইল দেখে পড়াশোনা ছাড়া কিন্তু আনুষঙ্গিক অন্য কোনো জিনিস করতে গেলে কিন্তু লক্ষ্য অবধি তোমরা পৌঁছাতে পারবে না, এটা আমার গ্যারেন্টি।
মানে ওই একটা অঙ্ক করছি করে ওই এখন কি করছো, এই চ্যাট করে তো লাভ নেই।
হ্যাঁ, এটা বেশিরভাগ সবাই হয়, কারণ আমি এই জিনিসটা আমি কেন তাদেরকে বলছি, আমি কাউকে ছোট করছি না নাজমুল স্যার, কিন্তু আমি এখনকার দিনে ছেলে মেয়েদের ট্রেন্ড দেখছি, যারা পড়াশোনা করে তারা কিন্তু ওই একটা অঙ্ক করে আপনি যেটা বললেন তারপরে 30 সেকেন্ড তার একটা রিল দেখবে।
একদম।
তো এই জিনিসটা যতক্ষণ না
আমি স্যার এখানে একটা আমার কথা মানে আবেগ থেকে বলছি আমি কথাটা। আমি একজন বিখ্যাত মহারাজের কথা শুনি, আমি নিজেও ব্যক্তিগত লাইফের জন্য শুনি। ওনার নাম হচ্ছে সত্যানন্দ জি মহারাজ। তো উনি মানে এর থেকে পড়েছেন হচ্ছে অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজ, এই সমস্ত জায়গায় জায়গায় লেকচারার উনি। তো উনি একটা কথা বলছিলেন, ওনার যে গুরু তিনি বলছে যে একটা ব্লেডকে দিয়ে যদি আমি মানে পেন্সিল কাটি, সেই ব্লেডটা দিয়ে আমি নখ কাটতে পারবো না। তো সেই জায়গায় আমাদের মনটা এমনই, মনটাকে ওই যে বারবার ডিস্ট্র্যাক্ট করছি না, মানে এখন এটা পড়ছি, এখন ওইটা পড়ছি, এটা ভালো লাগছে না, ওইটা করছি, সেটা ভালো, মনের ইচ্ছায় চলছি, মনকে কন্ট্রোল করছি না। এই আমরা ষড় রিপুকে যদি কন্ট্রোল করতে না পারি, কোনো একটা জায়গায় মহৎ কিছু করা যায় না। তো সেই জন্য চাকরি পাওয়াটা এখন সোনার হরিণের মতো। তুমি ভেবো না যে ওই একটা অঙ্ক করলাম আর আমি এদিকে মানে কাউকে লিখলাম যে কি করছো, কেমন আছো, আর ওইদিকে আমি মানুষকে বললাম আমি anm gnm এর preparation, WBCS এর preparation নিচ্ছি। মুখে বলাটাই হবে, আলটিমেটলি বয়সটা বেড়ে যাবে, আর কিছু হবে না, তাই না?
এক্স্যাক্টলি, একদম ঠিক বলেছেন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের প্রত্যেককে বলবো যে যদি মনে করো এই স্ট্র্যাটেজি স্যার যেগুলো বলছে, দেখো আজকে 10 বছর চাকরি করছেন স্যার, আমাদের অন্যান্য ফ্যাকাল্টিরা 20-22 বছর ধরে পড়াচ্ছেন, তো একটা অভিজ্ঞতা কিন্তু ডিপেন্ড করে স্যার, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে আমি তোমাদের প্রত্যেককে বলতে চাইবো যে এই সমস্ত অভিজ্ঞ টিচারদের কাছে যদি পড়তে চাও, আমাদের পেইড ব্যাচে যাদের মনে হচ্ছে জোর নয়, যাদের মনে হচ্ছে করবে, আমাদের কাছে আসো, আমরা যেভাবে বলছি পড়ো, তুমি চাকরি পাও কি না পাও বাকিটা আমার উপরে ছেড়ে দাও, ঠিক আছে? আমি তৈরি করে তোমাকে দেখিয়ে দেবো। Okay, wish you all the best. আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিওটা। এবং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও এবং সত্বর আমার সঙ্গে যোগাযোগ করো। আর এই ভিডিওটা অবশ্যই তোমাদের প্রত্যেকের হোয়াটসঅ্যাপে তোমরা স্ট্যাটাস দিয়ে তোমাদের আর পাঁচজন বন্ধুদের কাছে শেয়ার করে দাও। ওকে।
আর শেষ করার আগে একটাই কথা, চাকরি পেতে গেলে পড়াশোনা করতে হবে, আর চাকরি পাওয়ার কোনো শর্টকাট নেই।
ওকে।
যদি পড়াশোনা করো চাকরি পাবে, পড়াশোনা না করলে চাকরি পাবে না। আর কথা শেষ করার আগে আরেকটা ছোট্ট আমি একটা জায়গা দিয়ে দিই। আমি কিছুদিন ধরে শুনছি যে স্টুডেন্টদের মোটিভেশন দরকার, স্টুডেন্টদের মোটিভেশন দরকার, স্টুডেন্টদের মনে জোর পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই নিশ্চয়ই ইলন মাস্কের নাম শুনেছে, আমাদের টেসলা, টুইটারের যে সিইও।
হ্যাঁ, এক্সাম।
তো ইলন মাস্ক একটু পাগলাটে গোছের লোক, আর ইতিহাস বলে একটু পাগলাটে না হলে কিন্তু সাকসেস পাওয়া যায় না।
পাগল ছাড়া দুনিয়া চলে না।
তো সিএনএন আইবিএন এর একজন যে রিপোর্টার, এডিটার, সে ইলন মাস্ককে জিজ্ঞেস করছে যে sir, you are doing so many things, so where do you get this motivation from?
Okay.
Elon Musk is answering, sir, I didn't get your question, means I am not understanding your question.
Okay.
So the reporter again repeated, sir, from where do you get the motivation or so much to means go through so much of hard work?
Okay.
So Elon Musk says that if you have fixed a goal for yourself, then I don't think there is need of any motivation in that.
Yes.
তো Motivation, তারপরে মোটিভেশন কখন দেয়?
It's a inner motivation, I think also.
মোটিভেশন যদি কোনো দুঃখ পায় তখন দেয়। মোটিভেশন পড়াশোনার জন্য দরকার।
প্রেমিকা ছেড়ে চলে গিয়েছে, মোটিভেশন দরকার, ঠিক আছে?
মোটিভেশন দরকার হয় চাকরি পাওয়ার জন্য। মোটিভেশন যদি দরকার হয় তাহলে আর তো চাকরি করার কোনো প্রয়োজন নেই।
আমি বলবো চাকরি পাওয়ার জন্য যদি মোটিভেশন দরকার হয়, একবার বাবা মার দিকে তাকাও, মোটিভেশন চলে আসবে, কারোর লাগবে না, ঠিক আছে?
এক্স্যাক্ট। তোমরা পড়াশোনা করো ঠিক করে, পড়াশোনা করলে ভেতর থেকে এমনি মোটিভেশন চলে আসবে, আর কোনো চিন্তা নেই। ভালো করে পড়াশোনা করো, সবাই নিজের মতন চাকরি পেয়ে যাবে।
ওকে, একদম এই কথা থাকলো।
ঠিক আছে, thank you so much.
প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করো। আর যদি ভর্তি হতে চাও আমাদের কাছে, আমাদের 7003840858 এই নাম্বারে কল করো, কথা হচ্ছে। ওকে, ধন্যবাদ।